হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো আমি আজকে আপনাদেরকে Chevron সম্পর্কে কিছু কথা বলবো। Chevron আসলে কতদিন হচ্ছে আসছে, যে Chevron কখন যাবে, Chevronের এখন কি অবস্থা, অনেকেই জানতে চাচ্ছেন, অনেকে কমেন্ট করছেন, অনেকে ইনবক্সে নক করছেন। তো আজকে আমি আপনাদেরকে Chevron সম্পর্কে কিছু কথা বলি। Chevron আসলে এটা একটা খুব ভালো সাইট ছিল, অনেক দিন যাবৎ বাংলাদেশে কাজ করতেছে, প্রায় দীর্ঘ ছয় থেকে সাত মাস, এবং এই Chevron এখন হচ্ছে চলে যাওয়ার টাইম। তো অবশ্যই এই কথাটা শুনে আপনারা আতঙ্ক হতে পারেন। তো আতঙ্ক হওয়ার কিছু নাই, যারা হচ্ছে এরকম বিদেশি সাইট নিয়ে কাজ করে অবশ্যই তারা জানে, যতই দীর্ঘমেয়াদী সাইট হোক সেটা পাঁচ থেকে ছয় মাস, ছয় থেকে সাত মাস এতটুকু যাবে, এর উপরে না, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে Chevron আপনাদেরকে যেরকম অফার দিচ্ছে, বারো হাজার টাকা ডিপোজিট করলে আট হাজার টাকা ক্যাশব্যাক। তো এরকম যদি অফার দেয়, এই এরকম অফার দিয়ে কি তারা লাভ করতে পারবে, তারা কি নিয়ে যাবে, এমন একটা প্রশ্ন আসতে পারে। তো এই প্রশ্ন কি আপনাদের মাথায় আসে না? আসলে আমাদের বাঙালি হচ্ছে বোকা। কেন আমি সেটা বলি, কালকে ওরা একটা অফার দিছে, মানে বারো হাজার হুট করে যে অফারটা দিয়ে দিছে, বারো হাজার টাকা ইনভেস্ট করলে আট হাজার টাকা ক্যাশব্যাক। সো আমার কথা হচ্ছে যারা বারো হাজার টাকা ডিপোজিট করছেন, ওই আট হাজার টাকা ক্যাশব্যাক দিছে, ওই আট হাজার টাকাটা তুলতে পারেন কিনা সেটা একটু দেখেন। তো এখন থেকে এদের একটা সমস্যা হয়ে গেছে, এখন এরা বলতেছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে নাকি কি সমস্যা হয়েছে, কাউকে উইথড্র যারা দিচ্ছে তাদেরকে পেমেন্ট দিতে পারতেছে না। তো এগুলার কারণ কি? এগুলার কারণ হচ্ছে এটা চলে যাবে। তো যারা উইথড্র দিচ্ছেন এক টাকাও পাবেন না আপনারা, এক টাকাও পাবেন না। আমি যতটুকু বুঝতে পেরেছি, যতটুকু আমরা রিসার্চ করে পেয়েছি, Chevron যাবে যাবে বলতেছে যে গত মাস থেকে, গত মাস থেকে যাবে যাবে বলতেছে। তো Chevron হচ্ছে এখন যাওয়ার টাইম। আমি গত রাতে একটা শর্ট ভিডিওর মধ্যে বলছিলাম আজকে রাত থেকে Chevron চলে যেতে পারে, এক সেকেন্ডেরও Chevronের বিশ্বাস নেই। আজকে রাতেও যেতে পারে, দশ দিন পরেও যেতে পারে, পাঁচ দিন পরেও যেতে পারে, এরকম একটা কথা বলছিলাম। তো যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই যদি আমার ভিডিওটা দেখে আপনারা ইয়া করতে পারেন, আপনারা বুঝবেন। তো এখন কথা হচ্ছে Chevron মোট কথা কাউকে পেমেন্ট দিচ্ছে না। তো যারা ডিপোজিট করে ফেলছেন করার কিছু নাই, অপেক্ষা করেন, দেখি না দেখেন, দিলে ভালো, না দিলে করার কিছু নাই। তো নতুন করে কেউ যুক্ত হবেন না, এটা হচ্ছে আমি আপনাদের কাছে হাত জোর করে বলবো, কারণ এটা হচ্ছে আপনাদের একটা সৎপথের আয়। শুধু শুধু কেন আপনি পানিতে টাকাগুলো ঢেলে দিবেন, কেন আগুনে পোড়াই ফেলবেন আপনার সব টাকাটা? হুম, এমন একটা প্রশ্ন আসতে পারে। তো দেখেন Chevron হচ্ছে অবশ্যই চলে যাবে, এটা অবাক হওয়ার কিছু না, এগুলা হচ্ছে এখন চলে যাওয়ার টাইম। তো নতুন করে আপনারা কোনো ইয়াতে যুক্ত হবেন না, যারা যুক্ত হতে চাচ্ছেন Chevronে দয়া করে Chevron থেকে দূরে থাকবেন। তো আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।